এটা হচ্ছে নিশ্চিন্তপুর দত্তগ্রাম শাহী ঈদগার সামনে। এই দেখেন চন্দ্র, নতুন চন্দ্র আজ রজব মাসের তেরো তারিখ দুই হাজার তিন জানুয়ারি তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি। আজ গেল আজ গেল শনিবার, আগামী এখন রবিবার রাত রাত্র শুরু হয়েছে। পৌষ মাসের আঠারো মনে হয় আজকে, পৌষ মাসের আঠারো তারিখ মনে হয়। যাই হোক, চন্দ্র একবারে নতুন রজব মাসের তেরো তারিখ, গতকালকে গেছে বারো তারিখ শুক্রবার।